নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজের এক ঘন্টা হইচই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা পেয়ে গেছি বিশিষ্ট সাংবাদিক বিশ্বজিৎ মুখার্জিকে। বিশ্বজিৎ দাকে ইভিএম নিউজে স্বাগত।
নমস্কার।
ইভিএম নিউজে আজকে আমাদের যে মূল আলোচনার বিষয়, আমাদের SIR নিয়ে একটা বিরাট খবর রয়েছে। আর এই SIR কে কেন্দ্র করে ERO, AERO এদের যে একটা বিরাট ভূমিকা, তারা যে একটা বড় সিদ্ধান্ত নিয়েছেন, সেই সমস্ত বিষয় আমরা আজকে বিশ্বজিৎ দার কাছে জেনে নেব, যেটা মমতা ব্যানার্জিকে পথে বসাবে, মমতা ব্যানার্জিকে কান্নাকাটি করতে হবে। সেটা শুরুর আগে আমি আমার দর্শক বন্ধুদের বলে দিই, আমাদের ইভিএম নিউজের পত্রিকা বেরিয়ে গেছে, যারা সংগ্রহ করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করে নেবেন 7044244525 আমাদের এই অফিসিয়াল অ্যাড্রেসে ইভিএম নিউজের পত্রিকা আপনারা সংগ্রহ করে নিন। আমরা আজকের মূল আলোচনা বিশ্বজিৎদার কাছে যে আলোচনায় আমরা ঢুকবো, প্রথম যে বিষয়টা আমি জানতে চাইবো বিশ্বজিৎদার কাছে, বিশ্বজিৎদা, SIR নিয়ে করার জন্য প্রস্তুত, এটা রাজ্য নির্বাচন কমিশন তার পক্ষ থেকে সিইও আজকে জানিয়ে দিলেন কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে। এইটা জানিয়ে দেওয়ার পরেই গোটা রাজ্য জুড়ে একটা আওয়াজ উঠেছে। আজকে বিরোধী দলনেতা suvendu adhikari, তাকে যাদবপুরের সভাতে আমি শুনছিলাম, তিনি এই বক্তব্য রাখছিলেন সভা থেকে দাঁড়িয়ে যে এখানে এই যে ভুয়ো ভোটার রয়েছে, বাংলাদেশি ভোটার রয়েছে, তিনি চার ধরনের ভোটারের কথা বলেছেন, সেই ভোটারের নাম বাদ যাবে, আমি সেগুলো আলোচনায় আসবো। তিনি বলছেন 1 কোটির ওপর ভোটার বাদ যাবে, এটা তিনি বলছেন। পাশাপাশি যে চিত্রটা আমরা দেখতে পাচ্ছি যে এই বিএলও, ERO, AERO এদের উপর একটা চাপ সৃষ্টি করার কৌশল রাজ্য সরকার নিচ্ছে যাতে এরা নির্বাচন কমিশনের কথা মেনে না চলে। সেক্ষেত্রে এই যে যারা এই নির্বাচন কমিশনের আন্ডারে যারা রয়েছে, তারা ঠিক আজকের এই সময় দাঁড়িয়ে তারা ঠিক কি সিদ্ধান্ত নিতে পারে বা নিতে চলেছে বা নিয়েছে, এই সম্পর্কে যদি আমাদের দর্শকদের জানাও, যাতে দর্শকরা আশ্বস্ত হয়, তারা জানতে পারে যে তারা যাদের ওপর নির্বাচন কমিশন এ রাজ্যে যাদের ওপর নির্ভরশীল তাদের ওপর সত্যি কতটা আস্থা রাখা যায় বা রাজ্যের মানুষ সত্যি তাদেরকে কতটা ভরসা রাখতে পারবে তাদের ওপর। এইটা কি তাদের ওপর সত্যি ভরসা রাখতে পারবে এই ERO বা ERO এরা যে কাজ করবে, নির্বাচন কমিশন তাদেরকে দায়িত্ব দিচ্ছে, রাজ্যের মানুষ কি এদের উপর ভরসা রাখতে পারে?
এখানে প্রথম থেকে ওদের মধ্যে ERO এবং AEROদের মধ্যে একটা দোলাচালা ভাব তৈরি হয়েছে।
আচ্ছা,
তখনই যখন দেখেছে জাতীয় নির্বাচন কমিশন থেকে যাদেরকে দুজন ERO এবং দুজন AERO এবং একজন ডাটা এন্ট্রি অপারেটরকে ওদেরকে তোমাকে সাসপেন্ড করেছে,
FIR করতে বলা হয়েছে ওদের।
এবং মুখ্য সচিবকে বলেছে আপনি তাদের বিরুদ্ধে তাদেরকে FIR করুন,
মমতা কিন্তু বলেছে কোনো FIR টেফআইআর করবো না,
চলবে না।
তো এখন ব্যাপারটা হয়েছে তাদের মধ্যে এই জিনিসটা হওয়ার পরে দেখেছে যে জাতীয় নির্বাচন মানে কমিশন তারা প্রচন্ড স্ট্রিক্ট এই ব্যাপারে, কারণ তাদের কাছে খবর আছে যে সেখানে পশ্চিমবঙ্গে প্রচুর ভুয়ো ভোটার, মৃত ভোটার, ভুতুড়ে ভোটার, বাংলাদেশি অনুপ্রবেশকারী এদেরকে সব ঢোকানো হয়েছে। তাই এই SIR করার তারা প্রয়োজনীয়তা উপলব্ধি করেছে।
কিন্তু SIR তো এই ভারতবর্ষে, এই পশ্চিমবাংলায় প্রথম নয়, 2002 সালে হয়েছে, তার আগেও বহুবার হয়েছে।
না,
2002 সালে 26 লক্ষ নাম বাদ গেছিল, তখন কিন্তু কেউ কোনো Mamata Banerjee কোনো কথা বলেনি। আজকে দাঁড়িয়ে Mamata Banerjee কে আমরা উল্টো সুর গাইতে দেখছি এবং SIR এর তীব্র বিরোধিতা করতে দেখছি। ঝাড়গ্রাম থেকে বলছে নির্বাচন কমিশনকেই তিনি মানেন না, মানে তিনি ভারতবর্ষের সংবিধানকেই মানছেন না। এটা এই মানে দেখো একটা চেহারা নিয়েছে।
উনি আরেকটা কথা বলছেন, SIR যেটা হয়েছে তুমি যেটা বললে, উনি এনআরসি জুজুর দেখাচ্ছেন, এনআরসি।
হ্যাঁ, জুজু দেখাচ্ছে। হ্যাঁ, এনআরসিটা কাদের জন্য? মুসলমান, অর্থাৎ ওই যে মুসলমান যাদেরকে উনি অ্যাকচুয়ালি খেপাতে চাইছেন, যাদেরকে দিয়ে গোলমালটা পাকাতে চাইছেন, এই গোটা ব্যাপারটাকে ভন্ডুল করে দিতে চাইছেন, আসলে উনি এনআরসির গল্পটা জুড়ছেন ওই কারণেই যাতে এই রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমান, তাদের মধ্যে একটা প্যানিক তৈরি করা যায় বা এদেশের মুসলমানদের মধ্যে একটা প্যানিক তৈরি করে গোলমাল তৈরি করে দেওয়া যায়, এটাই তিনি বলছেন। কিন্তু এই যে একটা চাপানুতোর চলছে, ইসিআই বলছে যে না এটা করতে হবে, তারা কড়া অবস্থান নিয়েছেন। Mamata Banerjee এই ধরনের অসাংবিধানিক শব্দ তিনি বলছেন, সাংবিধানিক একটা দায়িত্বশীল পদে বসে তিনি সংবিধানকে অস্বীকার করছেন। এই দুটোর চাপে পড়ে, জাঁতাকলে পড়ে এই ERO এদের কি অবস্থা হবে, এরা কি করবে?
এর আগে একটা কথা বলি, বিএলওদের সম্পর্কে যারা বুথ লেভেল অফিসার তাদেরকে উনি বলেছিলেন যে কেউ যেন, আমি অনুরোধ করব কে কোনো ভোটারের নাম যেন লিস্ট থেকে বাদ না যায়।
বাদ না যায়, বাদ না যায়, হ্যাঁ,
সুতরাং তাদের একটা প্রচ্ছন্ন একটা হুঁশিয়ারিও দিয়েছেন। কি করে কি দিয়েছেন, বলেছেন যে তারা রাজ্য সরকারের কর্মচারী।
কর্মচারী,
তারা কি করেছে, তারাও একটু দিশেহারা হয়ে হাইকোর্টে যখন গেল, সেখানে হাইকোর্ট থেকে আদালত থেকে বলে দেওয়া হলো না, শিক্ষকদের যাদের একাংশ গিয়েছিল যারা বিএলও কাজ করে, হাইকোর্ট বলে দেশের জন্য আপনাকে এই কাজ করতে হবে।
হুম হুম হুম
হাইকোর্ট থেকে একই এই কথাটা বললো। এখন এখানে এই যে তোমার ERO এবং এইআরওদের এই যে রিটার্নিং যেটা রেজিস্ট্রেশন অফিসার, যারা এই তোমার ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার, তাদের উপরে একটা চাপ সৃষ্টি তৈরি করেছে।
মানে এরাই হচ্ছে মূল নির্বাচনে ভোটার লিস্টটাকে সংশোধন করার এরাই হচ্ছে মূল কারিগর।
মূল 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 কারিগর চাপ সৃষ্টি করেছে।
হ্যাঁ, তাই জন্য এদের উপর চাপটা তৈরি করা হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
ফলে একটা সূত্র মতে, একটা অতি বিশ্বস্ত সূত্রে একটা জানতে পেরেছি, আমরা জানতে পেরেছি যে এই ERO এবং AERO এদের দক্ষিণ কলকাতায় এক কোনো প্রশাসনিক ভবনে তাদের মধ্যে একটা আলোচনা হয় এবং সেই আলোচনাটার নাম দিয়েছে ডেভেলপমেন্ট মিটিং।
আচ্ছা,
ডেভেলপমেন্ট মিটিং বলে একটা আলোচনা হয়েছে যে তারা কি করবে। একদিকে ইসিআই এর চাপ, অন্যদিকে রাজ্য সরকারের চাপ, এই চাপের মধ্যে তারা কি করবে। তখন সেখানে সংখ্যাগরিষ্ঠ অংশ তারা ডিসিশন নেয় যে না, যদি আমরা ইসিআই কে না মানি তাহলে আমাদের কিন্তু ফল আরো মারাত্মকভাবে ভুগতে হতে পারে। তাদের কি হতে পারে? তাদের বিরুদ্ধে এফআইআর হতে পারে, তাদের জরিমানা হতে পারে, তাদের সাসপেন্ড হতে পারে, তাদের জেল এবং জরিমানা গুরুত্ব বিচার করে দুটোই হতে পারে।
দুটোই হতে পারে। আচ্ছা,
এবং সেখানে 3 মাস থেকে 2 বছর তাদের জেলে থাকতে হতে পারে।
অর্থাৎ তারা যদি ইসিআই এর গাইডলাইনকে উপেক্ষা করে, তাদের সব দিক থেকে মানে চাকরি জীবন তাদের ক্ষতিগ্রস্ত হবে মারাত্মকভাবে।
হুম হুম হুম
অর্থাৎ Mamata Banerjee আজকে আছে কালকে নেই, কিন্তু তাদের বাকি চাকরি জীবনে তারা সাফারার হবে, এবং শুধু তাই নয়, তাদের চাকরির পরবর্তী সময়ে দাঁড়িয়েও তাদের ভয়ঙ্কর অবস্থা হবে।
হুম হুম
এই যে একটা চাপ এদের ওপর এসে পড়লো, তাহলে এরা কি এই জায়গায় অবস্থান থাকবে? Mamata Banerjee যে এদেরকে ভুল পথে চালিত করছে, মানে এটা এদের চাকরি জীবনকেই বিপদে ফেলবে, এটা কি এরা বুঝছে না?
বুঝছে বলেই সেখানে সংখ্যাগরিষ্ঠ অংশ তারা এই সিদ্ধান্ত নিয়েছে বলে আমরা জানতে পেরেছি যে তারা ইসিআই এর গাইডলাইন মেনে চলবে।
আচ্ছা আচ্ছা,
বলেছে রাজ্য সরকার ম্যাক্সিমাম কি করতে পারে, বলে তাদেরকে রাজ্য সরকার যদি রাজ্য সরকারের কোপে তারা পড়ে তাহলে এক জায়গা থেকে আরেক জায়গায় তারা ট্রান্সফার করতে পারে ম্যাক্সিমাম।
ম্যাক্সিমাম এই শাস্তি, এটাকে পানিশমেন্ট বলতে পারো, মানে এই একটা পানিশমেন্ট ট্রান্সফার হতে পারে।
হ্যাঁ, এবং কোন কোন সদস্য সেখানে সেদিন বলেছিল এইটা যেটা চাকরি জীবনে এটা অঙ্গ হিসাবেই আমাদের ধরে নিতে হবে ট্রান্সফারটা।
হ্যাঁ, অর্থাৎ হ্যাঁ, ট্রান্সফারটাকে আপনি পানিশমেন্ট হিসেবে দেখে দেখার দরকার নেই, ট্রান্সফারটা অনেক সেফ এদের মনে হয়েছে, এই আরও এবং ইয়ারোদের এটা মনে হচ্ছে ট্রান্সফারটা অনেক সেফ।
হুম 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 হুম
রাদার আমি যদি ইসিআই এর গাইডলাইন না মেনে চলি, ইসিআই কে ফলো না করি, তাহলে আমার চাকরি যেতে পারে, আমার জেল খাটতে পারে, পেনশন আটকে যাবে, আমার সমস্ত রকমের সমস্যা, আইনি জটিলতার মধ্যে আমি পড়ে যাব।
পেনশন আটকে যাবে।
ফলে তারা এটা তারা সিদ্ধান্ত নিচ্ছেন যে তারা ইসিআই এর গাইডলাইন মেনে চলবেন, এটা মেজরিটি তারা সিদ্ধান্ত নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, সিদ্ধান্ত নিয়েছে।
আচ্ছা আচ্ছা,
এবং তারা আরেকটা কথা বলছে যে তাদের পারিবারিক যেটা সম্মানহানি হবে, তাদের পারিবারিক সম্মানহানি হবে, সমাজে তাদের সম্মানহানি হবে, বাঙালি সমাজে তাদের সম্মানহানি হবে।
হুম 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 হুম
কারণ তখন তারা বাঙালিরা কিন্তু তাদেরকে খুব একটা ভালো চোখে দেখবে না। ফলে এই যে সম্মানহানি হবে, তা সেটা বহন করবে তারা কেন? কারণ তারা শিক্ষিত সমাজ।
এক্স্যাক্টলি, মানে আমি এটাই দর্শকদের বলবো বিশ্বজিৎদার সঙ্গে কথা বলার আগে, এই রকম সম্মানহানি করেছে মমতা ব্যানার্জির পাল্লায় পড়ে। আপনাদের নিশ্চয়ই মনে আছে আরজিকর মেডিকেল কলেজে ঘটনাকে ধামাচাপা দিতে গিয়ে একজন পুলিশ আইসি জেল কেটে এসছে, তার এখন অবস্থা নিশ্চয়ই বুঝতে পারছেন। এই একই ঘটনা 2021-এর পর আপনাদের মনে আছে মানিকতলা কাকুড়িগাছি এলাকায় এই যে অভিজিৎ সরকারকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, পরেশ পাল আজকেও জামিন পায়নি, আজকেও আগাম জামিন নিতে গেছিল, আগাম জামিন চাইনি। বাবা এবং তার দাদার তারা যে গোপন জবানবন্দি দিয়েছে সেটা আগে শুনবে বিচারপতি, তারপরে বলেছে এই ব্যাপারে সিদ্ধান্ত নেবে। অর্থাৎ পরেশ পাল সহ ওখানকার যে কাউন্সিলররা যারাই গোটাটা মদত দিয়ে ওই বিজেপি নেতৃত্বকে ভয়ঙ্কর নৃশংসভাবে হত্যা করেছে, তার জন্যে আদালতে কিন্তু 3 জন পুলিশকে ইতিমধ্যে জেলে ভরে দিয়েছে এই মমতা ব্যানার্জির পাল্লায় পড়ে। অর্থাৎ Mamata Banerjee তার পুলিশে যারা চাকরি করে তাদেরকে যে মিসগাইড করছে, যারা সরকারি চাকরি করে নিজের রাজনৈতিক ধান্দায় এদেরকে যে মিসগাইড করছে, এদের জীবন আগামী দিনে Mamata Banerjee থাকতেও পারে নাও থাকতে পারে। Mamata Banerjee সরকারে থাকবে তো সারা জীবন নয়, সরকারে তো পাল্টাবে, মুখ্যমন্ত্রী পাল্টাবে, কিন্তু এর চাকরি জীবনের যে সময়সীমা, সেই সময়সীমার মধ্যে এই যে এদের এই সমস্ত সরকারে মমতার পাল্লায় পড়ে যে সমস্ত ঘোটালাগুলোর মধ্যে এরা জড়িয়ে যাচ্ছে, তারপরে চাকরি জীবনের পরেও এদের বিপদে পড়তে হতে পারে। আর চাকরি জীবন চলাকালীন তো জেল খাটছে পুলিশ। ফলে এই যে ERO এবং ERO যারা এটা যদি এই সিদ্ধান্ত যা নিচ্ছে, বিশ্ববিদ্যালয় আমাদের কাছে আজকে একটা ব্রেকিং, আমার মনে হয় এইরকম একটা ব্রেকিং খবর আমরা এখনো পর্যন্ত পাওয়ার পর আমাদের কাছে এটা মনে হয়েছে গোটা পশ্চিমবাংলাবাসীর কাছে এটা একটা সুখবর যে তারা এটা মনে করেছেন, ERO AERO তারা এটা মনে করছেন যে না, আমরা মমতা ব্যানার্জির ওই যে পথে আমাদের চালিত করতে চাইছে, ভুল পথে আমাদেরকে বিপদে ফেলে দেবে এই মহিলা, এই মুখ্যমন্ত্রী, আমরা সেই পথে যাব না। আমরা রেদার ইসিআই ভারতবর্ষের সংবিধান মেনেই, ভারতবর্ষের সাংবিধানিক যে যার যা অধিকার আছে সেই অধিকারের আমাদের যে নির্দেশ দেবে সেই নির্দেশ মেনেই আমরা চলবো, এই সিদ্ধান্ত তারা আজকে নিয়েছেন। বা
এই মিটিংটা হচ্ছে গত রবিবার, গত রোববার, আমি পুরো ডিটেলসে বলছি না, সেখানে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে ইএসআই গাইডলাইন তারা মেনে চলবে।
গত রবিবার, আচ্ছা গত রবিবার, হ্যাঁ আচ্ছা, হুম
এটা খুব প্রচন্ড ভালো একটা সুখবর বাংলা এবং বাঙালির স্বার্থে। বাংলা, কারণ তাদের উপরে কিন্তু পুরো আজ এই বাংলা এবং বাঙালিদের ভবিষ্যৎ কিন্তু নির্ভর করছে এই তোমার ERO এবং মানে এই ইআরওদের উপরে।
এক্স্যাক্টলি, মানে আমি তাই আবেদন করব ERO এবং AERO তারা যেন নির্ভয়ে এই কাজটা, তারা যে সিদ্ধান্ত নিচ্ছেন বলে আমরা জানতে পারছি, ন্যায্য এবং সঠিক সিদ্ধান্ত তারা নিক।
ন্যায্য এবং সঠিক সিদ্ধান্ত নিন।
যে এই যে ভুয়ো ভোটার, আজকে suvendu adhikari যাদবপুরের নারী সম্মান যাত্রার পরে তিনি সভাতে যে কথা বললেন যে এই ভুয়ো ভোটারের মধ্যে 4 রকমের ভুয়ো ভোটার আছে। একরকম হচ্ছে মৃত, ডবল এন্ট্রি, বাংলাদেশি মুসলমান, রোহিঙ্গা, এই যে যারা রয়েছে এই ভোটারদের কোনোভাবেই এখানে রাখা যাবে না, এদের সংখ্যা 1 কোটির ওপর। তিনি একদম স্পেসিফিক বলেন 1 কোটির ওপর এই ভুয়ো ভোটার আছে। এই ভুয়ো ভোটাররাই হচ্ছে মমতা ব্যানার্জির সম্পদ, এরাই হচ্ছে মমতা ব্যানার্জির দুধেল গাই, এদেরকে নিয়ে Mamata Banerjee নির্বাচনী তৈরি পার হতে চায়। এই ভোটারদের সামনে রেখে Mamata Banerjee ভোটটা যেতে, যে কারণে Mamata Banerjee এত কনফিডেন্টলি বলছে আমি না চাইলে কোনোদিন হারবো না, অর্থাৎ এই ভোটারটা তো আমার ইনট্যাক্ট থাকবে এটা ধরে নিচ্ছে। তাই আমি মনে করি এই আরও এবং ERO তারা যে ভাব, তাদেরকে নির্ভয়ে এই সিদ্ধান্ত, যেই যে সিদ্ধান্ত তারা নিয়েছেন, আমি নির্ভয়ে এই সিদ্ধান্ত নিলে কি হয়, আমি কলকাতা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ভিসির তার একটা উদাহরণ, শান্তা দেবী, তিনি যে উদাহরণ তৈরি করলেন, ভাবুন একজন ভিসি ভাইস প্রিন্সিপালকে থ্রেট দিচ্ছে তৃণমূল ছাত্র পরিষদ, থ্রেটকে তিনি তোয়াক্কা করেনি, পাত্তা দেননি। তারপরে রাজ্য সরকার চিঠি দিচ্ছে, পাত্তা দেননি। উচ্চশিক্ষা দপ্তর চিঠি দিয়েছেন, ব্রাত্য বোস থ্রেট করছে, সেখানে সকলে এসে এমন, তখন তিনি কাউকেই পাত্তা দেননি। তিনি বলেছেন আমি সিন্ডিকেট মিটিং ডাকবো, সিন্ডিকেটে যা সিদ্ধান্ত হবে সেই অনুযায়ী আমি সিদ্ধান্ত নেবো। সিন্ডিকেটের সংখ্যা গরিষ্ঠ, সেখানে ওমপ্রকাশ মিশ্র এসে অনেক গল্প করেছে, অনেক থ্রেট দিয়েছে, হুমকি দিয়েছে, তাতেও এক চুল নড়ানো যায়নি। অর্থাৎ আপনি যদি ন্যায্য পথে থাকেন Mamata Banerjee আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আর মমতা ব্যানার্জির প্রলোভনে পা দিয়ে আপনি যদি চলেন তাহলে আপনার শুধু ক্ষতি হবে না, বাংলার ক্ষতি, বাঙালি সমাজের ক্ষতি, রাজ্যের ক্ষতি, বাঙালি জাতির ক্ষতি, গোটা দেশের ক্ষতি, গোটা রাজ্যের ক্ষতি।
বাঙালি জাতির ক্ষতি।
ফলে আর আপনার পারিবারিক জীবন, আপনার নিজের জীবনের, আপনার যে সরকার, আপনার যে চাকুরি জীবন, সেটারও মারাত্মকভাবে ক্ষতি হবে। ফলে আপনাকেই ঠিক করতে হবে যে আপনি ন্যায়ের পক্ষে না অন্যায়ের পক্ষে। যারা এই কথা বলছে বাংলা বাঙালি বলে যারা এটা গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে, তারা আসলে এই পশ্চিম বাংলায় যে 1 কোটি রোহিঙ্গা, বাংলাদেশি রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলমানদের নাম তুলে রেখেছে, যাদেরকে দিয়ে ভোটে যেতে, তাদেরকে রক্ষা করার জন্য এই পরিকল্পনা, এদেরকে বাদ দিতেই হবে। SIR করা হবে, SIR এর কাজ শুরু হয়ে যাবে। কারণ সিইও আজকে যখন বলে দিয়েছেন, রাজ্য নির্বাচন কমিশনের সিইও তিনি যখন কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে কথা বলে দেন যে আমরা এর জন্য প্রস্তুত হয়ে গেছি, সুতরাং বোঝা যাচ্ছে রাজ্যে SIR শুরু হবে। এই যে রাজ্যে SIR শুরু হবে, এই রাজ্যে SIR শুরু হলে তোমার কাছে কি আগাম মনে হচ্ছে যে এইটা Mamata Banerjee রোখার জন্য পরিকল্পনা করবে? আমরা বারে বারে এই কথা বলেছি, এইটা পরিকল্পনা তিনি বিএলও, ERO, AERO এইগুলো দিয়ে তিনি এগোনোর চেষ্টা করছেন। এগুলো যখন ফেল করবে, শেষ পর্যন্ত Mamata Banerjee কি করতে পারে? আমি অনেক বহু জায়গায় আলোচনা করছিলাম, কয়েকজন বিশিষ্ট সাংবাদিকের সঙ্গে কথা বললাম, তিনি বললেন যে তিনি বিশিষ্ট সাংবাদিক, খুব পরিচিত সাংবাদিক আমাদের রাজ্যে, তিনি বলছেন যে পশ্চিমবাংলা 356-এর দিকে এগিয়ে যাচ্ছে। Mamata Banerjee কি আদপে তার ভুল করে, ইচ্ছাকৃত ভুল, নাকি তিনি 356টাকে ডেকে এনে তিনি নিজে শহীদ হতে চাইছেন? কি প্ল্যানটা কি হতে পারে? এইটাকে SIR কে কেন্দ্র করে কি করতে চাইছেন তিনি?
দেখো, SIR যদি না করতে দেওয়া হয়, উনি আজও দেখছি অনড় মনোভাব রয়েছেন, যেখান থেকে ঝাড়গ্রাম থেকে যেখানে বলছেন উনি অনড় মনোভাব, আমি করতে দেব না, আগেও বলেছেন। কিন্তু নতুন আরেকটা তুমি জিনিস দেখো, উনি বলছেন এনআরসি, এনআরসি আর SIR তো এক নয়। এনআরসি নিয়ে জুজু দেখাচ্ছে কাদের, এই দুধেল গাইদের, যে তারা এখান থেকে তাহলে বিতাড়িত হবে।
হ্যাঁ,
এবং উনি যে মারাত্মক কথাটা বলছেন যে আপনারা ফর্ম ফিল আপ করবেন না, অসাংবিধানিক।
একদম অসাংবিধানিক। হ্যাঁ, একদম একদম।
সুতরাং যদি এখন যদি তারা প্রশ্ন করে যে ERO বা AEROরা যে তাদেরকে যদি সাসপেন্ড মানে করতে হয়েছে, যাদের দুজন দুজন চারজনকে পাঁচজনকে টোটাল পাঁচজন, তাহলে Mamata Banerjee র বিরুদ্ধে কেন তারা অ্যাকশন নেবে না ইসিআই?
পাঁচজনকে একদম একদম এই প্রশ্নটা উঠবে।
এই প্রশ্নটা উঠবে কিন্তু,
এটা সাংবিধানিক সংকট তৈরি করবে।
সাংবিধানিক সংকট তৈরি হবে।
মানে এটা suvendu adhikari আজকে একটা জনসভাতে বলছিলেন যাদবপুরে, তিনি দাঁড়িয়ে বললেন, আজকে সকালে ঘাটালেও বলেছেন, ঘাটালের জনসভাতেও বলেছেন যে Mamata Banerjee শুরু করলো নির্বাচন কমিশনকে দিয়ে, এখানে থামবে না, এরপরে উনি সংবিধানকে অ্যাটাক করবেন, তারপরে তিনি রাজ্যের সুপ্রিম কোর্টকে আক্রমণ করবেন, তারপরে রাষ্ট্রপতিকে আক্রমণ করবেন, তারপরে কেন্দ্রীয় সরকারকে আক্রমণ করবেন, উনি এই আক্রমণটা চালিয়ে যাবেন, উনি এখানেই থামবেন না। নির্বাচন মানে কেন্দ্রীয় সরকার, আমার ধারণা বিজেপি রাজ্য নেতৃত্বও বুঝতে পারছেন যে Mamata Banerjee কিন্তু এই এসআইআরটা করতে দেবে না, কারণ এই এসআইআরটা করতে দিলেই ও সর্বনাশ হয়ে যাবে। ওর যে গোটা যে ভোটে জেতার যে পুরো কৌশলটা, পুরো টিমটাকে সাজানো আছে, এই যে ভুয়ো ভোটার ঢুকিয়ে, এইটা পুরোটাই ও ধসে পড়বে। এই জায়গাতেই Mamata Banerjee আতঙ্কিত, যে কারণে ওকে এই থ্রেটটা দিতে হচ্ছে। এবং সেক্ষেত্রে ERO, AERO এবং বিএলও, এই যে তাদের একটা অবস্থান, গুরুত্বপূর্ণ অবস্থান, আমার মনে হয় এই গুরুত্বপূর্ণ অবস্থানটা পশ্চিমবাংলার মানুষের কাছে খুব আশাজনক, মমতার কাছে উদ্বেগজনক। মমতা খুব চিন্তায় পড়ে গেল, মমতার কাছে চাপ তৈরি হলো, কিন্তু বাংলার মানুষের কাছে এটা খুব আশার কারণ, আশাজনক হতে পারে। Mamata Banerjee কি শেষ পর্যন্ত 356 এর দিকে বাংলাকে ঠেলে দিতে পারে?
জাতীয় নির্বাচন কমিশনের তাদের পুরো এখতিয়ার রয়েছে যে তারা নির্বাচন কন্ট্রোল করবে, ভোটার লিস্ট তৈরি করবে, তাতে সংবিধান তাদেরকে সেই ক্ষমতাটা দিয়েছে। যখনই তারা বাধাপ্রাপ্ত হবে তখন দুটো অটোনমাস তোমার কনস্টিটিউশনাল বডি, supreme court এবং এই আমাদের জাতীয় নির্বাচন কমিশন, ফলে সুতরাং যখনই তারা বাধাপ্রাপ্ত হবে সেই বাধাপ্রাপ্ত নোট হিসাবে তারা রাষ্ট্রপতির কাছে পাঠাবে। এই হচ্ছে নিয়ম। রাষ্ট্রপতি সেটাকে ফরওয়ার্ড করবে সেন্ট্রাল ক্যাবিনেটকে। সেন্ট্রাল ক্যাবিনেট আরেকটা করতে পারে রাষ্ট্রপতি, সেটা গভর্নরের থেকে তারা কোনো নোট নিতে পারে।
আচ্ছা,
সেখানে কখনোই যেটা কনস্টিটিউশনে দেখা যাচ্ছে যে ডাইরেক্ট 356 তারা করতে পারবে না, কিন্তু তারা একটা সার্টিফিকেশন দিতে পারে যে তাদের কোথায় কোথায় অসুবিধা হচ্ছে।
মানে নির্বাচন কমিশন পারে না, কেন্দ্রীয়, হ্যাঁ।
কারণ জাতীয় নির্বাচন হচ্ছে কমিটেড যে তারা অবাধ এবং সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন চাইবেই। সুতরাং সেই অবাধ এবং সুষ্ঠু নির্বাচন চাইতে গেলে তাদেরকে প্রথমেই ভোটার লিস্টটা ঠিক করতে হবে, যার জন্য ওরা প্রথমেই ভোটার লিস্টটা ঠিক করার উপরে জোর দিয়েছে। যদি সেখানে বাধাপ্রাপ্ত হয় রাজ্য সরকার দিয়ে বা যার কর মারফত যদি বাধাপ্রাপ্ত হয়, তাহলে কিন্তু তারা কিন্তু সেই নোট কিন্তু তারা সার্টিফিকেট বা নথি প্রমাণপত্র সহ তারা কিন্তু সেটা রাষ্ট্রপতির কাছেই পাঠাবে। রাষ্ট্রপতি সেটাকে ফরওয়ার্ড করবে সেন্ট্রাল ক্যাবিনেট মিনিস্টারকে, সেন্ট্রাল ক্যাবিনেট মিনিস্টার তারপরে তারা ডিসিশন নেবে উইথ নোট।
আচ্ছা, অন্যান্য আমি 356 এর দিকে আসছে।
তখনই 356 আসবে।
আচ্ছা, আমি একটা জাস্ট একটা ছোট্ট কথা প্রাসঙ্গিকভাবে আমার মনে এলো, আমার প্রশ্নটা তোমার কাছে করি।
সারা দেশে হবে SIR বলে দিয়েছে নির্বাচন। আচ্ছা, সারা দেশে অনেক তো বিরোধী মুখ্যমন্ত্রী আছে, কাউকে তো বলতে শুনছি না যে এটা করতে দেবো না, একমাত্র মমতা বলছে। মানে এর পেছনে তোমার কারণ কি মনে হচ্ছে? ওই দুধেল গাইয়ের এই মানে হিস্ট্রি, এটাই কারণ।
ক্ষমতায় টিকে থাকার জন্য করছে, এই ক্ষমতার টিকে থাকার জন্য সে করছে। এবং এই ক্ষমতায় থাকতে গেলে তাকে দুধেল গাইদের রাখতে হবে। দেখবে যে আজকে আরেকটা কথা আমি শুনলাম, সেটা হচ্ছে যে এই বাংলাদেশি দেবে না, যে আমরা এই তোমার বাংলাদেশের সব জামাত ফামাত রয়েছে না, তাদের যে কথাবার্তা, তাদের যে অবাধে আনাগোনা, এবং এখানে যে বলছে তোমার রত্না বিশ্বাসের কথা মনে আছে,
হুম হুম হ্যাঁ, রত্না বিশ্বাস, আপনি আসুন, নাম তুলে দেবে দাদা, জাকির দা সব নাম তুলে দেবে।
হ্যাঁ, জাকির দা নাম করে দেবে, ফলে এগুলো তো বোঝাই যাচ্ছে।
হ্যাঁ, জাকির দা সব নাম তুলে দেবে, ভোটার লিস্ট। হ্যাঁ,
এবং আরেকটা জিনিস হচ্ছে সদর্থক তুমি ভূমিকা দেখবে পুলিশের, প্রতিদিন কিছু না কিছু কয়েকজন বাংলাদেশি তারা কিন্তু ধরা পড়ছে। এটা কিন্তু একটা পুলিশের সদর্থক ভূমিকা দেখতে পাবে, আগে কিন্তু এটা হতো না।
হতো না, হতো না।
তাহলে আস্তে আস্তে কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু বেরিয়ে আসছে। এই আজকে ERO AERO দের তারা বেরিয়ে আসছে,
তারা একটা মানে সদর্থক, হ্যাঁ, স্ট্যান্ড নিয়েছে একদম, সেটা সদর্থক
স্ট্যান্ড নিয়েছে, কারণ এটা বাংলার বাঙালিকে বাঁচাবার জন্য তারা স্ট্যান্ডটা নিয়েছে।
স্ট্যান্ডটা নিয়েছে একদম একদম,
ফলে আস্তে আস্তে দেখবে এগুলো আস্তে আস্তে বেরিয়ে আসবে। যারা এতদিন ভয়ে কিছু বলতো না বা চাপে কিছু বলতো না, তারা কিন্তু আস্তে আস্তে বেরিয়ে আসবে।
বলতো না। এটা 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 দেখা যাচ্ছে সর্বত্র।
হুম
Mamata Banerjee কিন্তু আগে যে চাপটা তৈরি করতে পারতো, এখন কিন্তু আর সেই চাপটা কেউ নিচ্ছে না।
হুম
আমি কয়েকদিন আগে দেখলাম বিএলও হয়েছেন, সে সোশ্যাল মিডিয়াতে বলেছে যে আমাকে যা কাজ দেবে আমি তাই করবো, আমি কারোর কথা শুনবো না, নাম বাদ।
হুম হুম
মানে এই যে প্রকাশ্যে সোশ্যাল মিডিয়াতে বিএলও হয়ে দায়িত্ব নিয়ে সে বলছে, এইটা কিন্তু আমরা আজ থেকে কয়েক বছর আগে ভাবতে পারতাম না। মমতা ব্যানার্জিকে ওপর যে Mamata Banerjee যে চাপটা তৈরি করতে, ধরুন ক্যালকাটা বিশ্ববিদ্যালয়, আমি ভিসির কথাটা বলি, এই যে চাপগুলো আস্তে আস্তে মুক্ত হচ্ছে, মানে রাজ্যের প্রত্যেকটা জায়গায় মানুষ আর মানছে না মমতাকে। এটা বোঝা যায় যে মমতা ব্যানার্জির সময় ফুরিয়ে এসছে। মানুষ যখন আপনাকে আর মানতে চাইছে না, তার মানে আপনি শাসক হিসাবে ব্যর্থ।
হুম
রাজ্যের যখন আপনার রাজ্য সরকার, যদিও কলকাতা ইউনিভার্সিটি একটা অটোনোমাস বডি, কিন্তু সেখানেও তারাও রাজ্য সরকারের সঙ্গে তাদের একটা কোঅর্ডিনেশন থাকে।
বডি।
সেই ক্যালকাটা ইউনিভার্সিটি যখন আপনাকে মানছে না, কেউ যখন আপনাকে আর মানতে চাইছে না, সমস্ত স্তরেই যখন আপনাকে নেগেট করছে, সব জায়গা থেকে আপনাকে নেগেট করে দিচ্ছে, মানে বোঝা যাচ্ছে আপনি প্রশাসক হিসাবে ফেলিওর, আপনাকে মানুষ মানতে চাইছে না, আপনার অত্যাচারিত, আপনি যে একজন অত্যাচারী শাসককে পরিণত হয়েছেন, আপনার অত্যাচারের বিরুদ্ধেও মানুষ খুব জাগানোর চেষ্টা করছে। আপনি উদয়ন শেখকে দিয়ে এখন আক্রমণ করার চেষ্টা করছেন, কিন্তু উদয়ন শেখ আর পারবে না। উদয়ন শেখ কয়েকদিন পরে ও ওই রোহিঙ্গার মতো, ওর জন্য টাইটেল শেখ হয়ে গেছে, উদয়ন এখন শেখ হয়েছে। এই উদয়ন শেখও কয়েকদিন পরে চলে যাবে শ্রীঘরে চলে যাবে। আজকে suvendu adhikari সেটা বলেছেন যে এই গুনে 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 এদের সকলকে আমরা পাঠাবো।
হুম
ফলে এই যে একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে, আমার মনে হয় এসআইআরই হচ্ছে একমাত্র পথ এই মুহূর্তে পশ্চিমবাংলার প্রথম কাজ যেটা হবে SIR করে রাজ্যকে বাঁচানো। সেক্ষেত্রে যদি বাধা আসে, সেক্ষেত্রে নির্বাচন কমিশন কি শুধুমাত্র নোট দিয়ে ক্ষান্ত থাকবে নাকি এটা করার জন্য তারা?
করার জন্য করবেই, ওটা করবেই।
হ্যাঁ,
SIR যদি যখনই দেখবে ডিক্লেয়ার হবে যে পশ্চিমবঙ্গে, দুটো জিনিস হবে।
হুম হুম আচ্ছা,
একটা হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতির কিন্তু অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে, হাইলি চান্স, যার জন্য 356 মাস্ট হয়ে যাবে তখন সেই সময়।
হাইলি চান্স
আর আরেকটা হচ্ছে যেখানে দেখবে বাংলাদেশি রোহিঙ্গারা রয়েছে যেসব অঞ্চলে, যেসব ডিস্ট্রিক্টে, অঞ্চল ভিত্তিক দেখবে একটা গন্ডগোল হওয়ার চান্স থাকবে।
চান্স থাকবে একদম, সেখানে গোলমাল পাকানোর চান্স হবে।
হ্যাঁ, গোলমাল পাকানোর একটা চেষ্টা হবে।
হ্যাঁ, মানে আমরা সেটাও দেখলাম যে শুভেন্দু অধিকারীকে অ্যাটাক করেছে কিন্তু মসজিদ এলাকা থেকে, একটা মসজিদ, সেখানে তার ওই অঞ্চল থেকেই অ্যাটাকটা করা হয়েছে, পুরো পরিকল্পনা মাফিক। অর্থাৎ ওই লোকালিটিগুলোকেই লেলিয়ে দেওয়া হচ্ছে, ওদের লোকগুলোকে লেলিয়ে দেওয়া হচ্ছে, তার সঙ্গে বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গারা মিশে যাচ্ছে। ফলে এইটা আমার মনে হয় যে আজকের এই SIR এইটা করার ক্ষেত্রে যে প্রথম বাধা যেটা Mamata Banerjee তৈরি করার চেষ্টা করছিল বিএলওদেরকে দিয়ে, AERO কে দিয়ে, এটা হলো না, এটা Mamata Banerjee ফেল করছে, বোঝা যাচ্ছে।
এই হলো না, হলো না।
আসলে Mamata Banerjee এত রকমের চালাকি করেছে পশ্চিমবাংলার রাজনীতিতে যে তার সব চালাকি মানুষের কাছে এখন ওপেন হয়ে গেছে। Mamata Banerjee কোনো কিছু বলছে মানে বাংলার মানুষ বোঝে যে এটার পেছনে নিশ্চয়ই কোনো ধূর্ত কোনো পরিকল্পনা আছে, এর বাইরে কিছু নয়। ফলে সেক্ষেত্রে তিনি এই কাজটা করবেন, এটা স্বাভাবিক ব্যাপার। শুভেন্দু অধিকারীর ওপর এখন আক্রমণ নামিয়ে আনার পরিকল্পনা করছে, তাকে প্রাণে মেরে দেওয়ার পরিকল্পনা করছে। আজকে আমরা যেটা জানতে পারলাম যে ওই যে তার গাড়ির ওপর বোতল ছুটছিল, সেই বোতলে জল ছিল না, পেট্রোল ছিল। একটা ভয়ঙ্কর অভিযোগ আজকে উঠেছে। ওই গাড়িতে যে বোতল ছুঁড়ে মারা হচ্ছিল সেই বোতলে পেট্রোল ছিল, তারপর ওটা গাড়িতে জ্বালিয়ে দেওয়ার প্ল্যান ছিল। এইটা ছিল পরিকল্পনা। আপনি ভাবুন কোন মানে একদম বাংলাদেশের মতো চেহারা তৈরি করাচ্ছে, একদম বাংলাদেশের ঠিক যে চেহারা, একদম সেম পরিকল্পনা করা হয়েছে, ওই একই পরিকল্পনা করে ওটা চেষ্টা করা হয়েছে শুভেন্দু।
একদম একদম। তুমি মনে করে দেখো, আমরা যখন বাংলাদেশের প্রচুর এপিসোড করেছিলাম তখন আমরা বলেছিলাম বাংলাদেশের বেশ কিছু জামাত এবং মৌলবাদী সংগঠন পশ্চিমবঙ্গে আশ্রয় নিয়েছে এবং তারা এই যে ঝামেলাগুলো হয়েছে মুর্শিদাবাদ, শামশেরগঞ্জ, এখানে কিন্তু ওতপ্রোতভাবে কিন্তু তারা জড়িয়ে রয়েছে, জড়িয়ে আছে।
হুম হুম একদম জামাতের লোকজনই আছে, জামাতের একদম
এবং আগামী দিনে এরাই কিন্তু পশ্চিমবঙ্গে কিন্তু গন্ডগোল পাকাবার চেষ্টা করবে।
একদম এরাই পাক্কা পাচ্ছে পাচ্ছে একদম।
তার ইন্ধন পাচ্ছে, তারা ইন্ধন পাচ্ছে।
হ্যাঁ,
পুলিশ কিছুটা সক্রিয় হয়েছে, যার জন্য প্রতিদিন দুটো তিনটে করে যে ধরা হচ্ছে, ধরা পড়ছে। তো আলটিমেটলি কিন্তু দেখবে যখন SIR declare হবে, তার দুটো কারণ যেটা আমি বললাম, যে সেখানে কিন্তু একটা অশান্তি পাকাবার চেষ্টা করবে রাজ্য জুড়ে, আর হ্যাঁ কিন্তু SIR হবে
নির্দিষ্ট কতগুলো পকেট ধরে শুরু হবে, আর নির্দিষ্ট একটা সম্প্রদায়কে লেলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, আমরা সেটা দেখতে পাচ্ছি। তুমি কি বলছো তাতেও SIR করা হবে?
একদম, এসে করবি একদম।
মানে প্রয়োজনে 356 জারি করেই SIR
যতদূর খবর আমার কাছে আছে বা যা আমি জানতে পেরেছি ততদূর অবধি জানি SIR চালু করবে এবং দরকার হলে ফোর্স নামিয়ে চালু করবে,
SIR চালু করবে, ফোর্স নামিয়ে SIR করা হবে।
SIR করা হবে। সারা দেশে হচ্ছে তো, সারা দেশে হচ্ছে। পশ্চিমবঙ্গে বাদ গেলে নির্বাচন কমিশনের কি অবস্থা হবে, কি অবস্থা কি দাঁড়াবে না?
আর পশ্চিমবাংলায় সব থেকে বিপদের মধ্যে রয়েছে। আমরা আজকে এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করলাম, জেনে নিলাম। একটা দারুণ খবর, সুখবর আমি গোটা পশ্চিমবাংলাবাসীকে বলবো যে আমাদের রাজ্যে মেরুদণ্ড সোজা করে এখন সকলে দাঁড়াতে চাইছে। সকলে Mamata Banerjee র কাছে আর মাথা নত করে থাকতে চাইছে না। তারা রাজ্যের স্বার্থ, দেশের স্বার্থ, বাংলার স্বার্থ, বাঙালির স্বার্থ, নিজের পরিবারের স্বার্থ, নিজের চাকরির কারণেই তারা বলছে যে না, Mamata Banerjee আমাদের ভুল পথে চালিত করছে, আমাদেরকে বিপদে ফেলবে। বিপদে পড়ার পর মমতা কিন্তু আমাদেরকে আর দেখবে না। তাই আমরা আমাদের নিজেদের স্বার্থে, আমার রাজ্যের স্বার্থে, বাংলা বাঙালির স্বার্থে আমরা যেটা সঠিক, ভারতবর্ষের সংবিধান যে আমাদের অধিকার দিয়েছে, যে কাজ করার দায়িত্ব দিয়েছে, আমরা সেটাই পালন করব। এই সিদ্ধান্ত তারা দৃঢ়ভাবে নিয়েছে। পশ্চিমবাংলার প্রত্যেকটা প্রান্তে প্রান্তেই আওয়াজ উঠছে যে SIR করব, পশ্চিমবাংলাকে এই রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলমান মুক্ত করা হবে। আর গোটা পশ্চিমবাংলার সমস্ত সনাতন ধর্মের মানুষকে ঐক্যবদ্ধ করেই আগামী 2026-এর যে পরিবর্তনের নতুন সূর্য ওঠার জন্য গোটা বাংলার মানুষ অপেক্ষা করছে। বাংলার যে এই যে আকাশে যে ভয়ঙ্কর অন্ধকার আজকে আধারে ঢেকে আছে গোটা পশ্চিমবাংলাটা। আমরা কবিগুরুর কথাই জানি, আধারের গভীরতা যত বাড়ে দিনের আলো ফুটে ওঠার সম্ভাবনা তত উজ্জ্বল হয়। আধারের গভীরতা বাড়ছে, যত দিন যাচ্ছে আধারের গভীরতা বাড়ছে, আর এই আধারের গভীরতা যত বাড়ছে ততই দিনের আলো ফুটে ওঠার সম্ভাবনাও বাড়ছে। তাই আমরা গোটা পশ্চিমবাংলার মানুষকে এই আস্থা এবং এই বিশ্বাস রাখতে বলবো, বাঙালি এবং বাঙালি, বাংলা এবং বাঙালি তার মেরুদণ্ডটা সোজা করে রেখেছে। কালীঘাটের ওই টালির চালার কাছে সব বাংলার আর সব বাঙালির মেরুদণ্ড বিক্রি হয়ে যায়নি। কয়লা গরু চোরের টাকার কাছে গোটা বাংলা এবং বাঙালি মাথা নত করে না। কিছু বিকিয়ে যাওয়া চটিজীবী বুদ্ধিজীবী, তারা যারা একসময় বিদ্রোহী বিপ্লবী ছিল, তারা ওই গরু চোর কয়লা চোরের টাকায় তারা বাংলা বাঙালির নতুন সংজ্ঞা তৈরি করে পশ্চিমবাংলায় Mamata Banerjee যাতে টিকে থাকতে পারে তার ব্যবস্থা করার জন্য তারা রাজনৈতিক খেলা খেলতে পারে। তারা রাজনৈতিক খেলার ক্রীড়ানকে পরিণত হয়েছে। কিছু বুদ্ধিজীবী, কিছু অভিনেতা অভিনেত্রী যাদের পশ্চিমবাংলায় মানুষ সম্মান করতেন, আজকে তাদেরকে মানুষ ঘৃণার চোখে দেখেন তাদের এই Mamata Banerjee র ক্রীড়ানকে পরিণত হওয়ার ফলে। Mamata Banerjee র ক্রিয়ানক যারা পরিণত হবে, Mamata Banerjee র টিমে যারা নাম লেখাবে, তারাই গোটা পশ্চিমবাংলার মানুষের কাছে ঘৃণার পাত্র হবে। আর যারা মেরুদণ্ডটা সোজা করে রাখবে তারাই শান্তা দেবী, তারাই অমৃতা সিনহা, তারাই আগামী দিনের এই ERO তারাই আগামী দিনে পশ্চিমবাংলার মানুষের কাছে তারা এই যে তাদের বিজয় পতাকা নিয়ে তারা যখন দাঁড়াবে, যে পশ্চিমবাংলার সমস্ত এই যে পরিকল্পনা ষড়যন্ত্র Mamata Banerjee, তার বিরুদ্ধে দাঁড়িয়ে তারা পশ্চিমবাংলাকে রক্ষা করার জন্য, গণতন্ত্রকে রক্ষা করার জন্য, আমার দেশের সংবিধানকে রক্ষা করার জন্য তারা লড়াই করেছেন। তারা মাথা নোয়াননি, তারা কেন্দ্রীয় নির্বাচন কমিশনের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত মোতাবেক তারা কাজ করেছেন। আজকে বিশ্বজিৎ দাকে আমি আলাদা করে ধন্যবাদ জানাবো, তিনি আমাদের কাছে এরকম একটা দুর্দান্ত খবর নিয়ে এসেছেন, সুখবর আমাদের কাছে দিলেন, আমার দর্শক বন্ধুদের দিলেন। আমি সেই জন্য আমাদের বিশ্বজিৎ দাকে আমাদের ইভিএম নিউজের দর্শক বন্ধুদের পক্ষ থেকে, আমাদের ইভিএম নিউজের পরিবারের তিনি একজন সদস্য, তাকে আমরা আলাদা করে ধন্যবাদ জানাবো। পাশাপাশি আমি বলবো আমার ইভিএম নিউজের সমস্ত দর্শকদেরকে, আমরা ইভিএম নিউজের পক্ষ থেকে এই যে সমস্ত রাজ্যের সমস্ত সনাতনীদেরকে ঐক্যবদ্ধ করার জন্য আমরা পিভিসি কার্ডে গীতা নিয়ে এসেছি, সেই গীতাটা আপনারা সংগ্রহ করুন। 7044244525 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে নিন। যোগাযোগ করে আপনার নাম ঠিকানা দিয়ে এই পিভিসি কার্ডে গীতা সংগ্রহ করুন। আপনার মোবাইলে এই গীতা শুনতে পাবেন। আপনি নিজে এটা রাখুন, অন্যকে উপহার দিন। আর এই গীতাকে সামনে রেখে 31শে আগস্ট রবিবার আমরা একটি সেমিনার করছি কলকাতার ভবানীপুরে দুপুর 1টা থেকে 4টে। আপনারা যারা এই সেমিনারে আসতে চান আমাদের কাছ থেকে কার্ড সংগ্রহ করে নেবেন। আর খুব অল্প কার্ড রয়েছে, আপনারা সেই কার্ডটা সংগ্রহ করে নিন। ভালো থাকবেন, সঙ্গে থাকুন ইভিএম নিউজের। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।
নমস্কার।